আদদ মা'দুদ।
আদদ মা'দুদ, আদদ মা'দুদ। তো দেখেন আমরা আগে পড়েছি কিতাবুন অর্থ একটি বই।
একটি
কি?
একটি বই।
একটি বই। কিতাবুন একটি বই।
একটি বই।
কুররাসাতুন একটি খাতা, একটি খাতা।
একটি খাতা। খাতা।
তো এখানে আমরা এক নম্বরে এক নম্বরে আমরা কিতাবুন একটি বই কি পাইলাম?
কিতাবুন একটি বই।
কিতাবুন একটি বই।
একটি বই।
যত একটি একটি যেখানেই পাইবেন ওই শব্দটা ওই শব্দটার শেষে এইভাবেই তানবিন দিয়া পড়বেন। কিতাবুন একটি বই, কলামুন একটি কলম, কুরসিয়ুন একটি চেয়ার, বাইতুন একটি ঘর।
একটি ঘর।
এক নম্বর। এবার দুই নম্বরে দেখেন দুইটি বই। কি?
দুইটি বই।
দুইটি বই।
বই।
এটা কি করবেন? এইভাবে বানাবেন, কিতাবানে, কিতাবানে, আলিফ নুন বাড়াই দিবেন, আলিফ নুন
বানি।
বাড়াই।
তাহলে কি হইলো? দুইটি বই। যত শব্দ আছে আরবিতে সব এভাবেই। দুটি বই আরবি কি?
কিতাবানি।
দুইটি কলম
কলামানি।
কলামানি। দুটি চেয়ার
কুরসিয়ানি।
দুইটি ঘর
বাইতানি।
দুইটি দরজা দুইটি দেওয়াল জিদারানি।
বাবানি।
দুইটি খাট সারিরানি। দুইটি তালা
কুফলানি।
কুফলানি। দুই নম্বর গেল কিতাবানি, দুইটি বই। তিন নম্বর, তিন নম্বর হইল বিশ থেকে নব্বই পর্যন্ত, বিশ থেকে নব্বই পর্যন্ত আরেকটা নিয়ম, বিশ থেকে নব্বই পর্যন্ত আরেকটা নিয়ম।
আরেকটা
এগুলো পড়ছেন আপনারা। বিশ আরবি কি? ইশরুনা, তিরিশ,
ثلاثون,
চল্লিশ,
أربعون, خمسون,
পঞ্চাশ, ষাট,
ستون, سبعون,
সত্তর, আশি, সামানুনা, নব্বই,
ثمانين, ثمانون, تسعون.
তো এই শব্দগুলা ইশরুনা, এই শব্দগুলা জমা মুযাক্কার সালেমের মতন এর এরাব হবে। এর এরাব হবে কিসের মতন? জমা মুযাক্কার সালেমের মতন।
তো এইগুলা যখন জমা মুজাক্কার সালেম ফাইল অবস্থায় যেমন থাকে, ইশরুনা থেকে বিশ থেকে যে নব্বই পর্যন্ত ইশরুনা থেকে তিসউনা শব্দগুলো ওরকম থাকবে। জমা মুজাক্কার সালেম যখন মাফউলুন বিহি হয় সে যেমন হয়ে যায় এই শব্দগুলোও তেমন হয়ে যাবে। জমা মুজাক্কার সালেম মাফউল অবস্থায় যেমন থাকে এই শব্দগুলোও ওরকম থাকবে। মাজরুর অবস্থায় জমা মুজাক্কার সালেম যেমন থাকে এই ইশরুনা থেকে তিসউনা শব্দগুলোও এমন থাকবে। অর্থাৎ ইশরুনা থেকে তিসউনা এর i'রাব জমা মুজাক্কার সালেমের সালেমের i'রাবের মতন। এখন দেখো বিশটি বই আরবি হচ্ছে ইশরুনা কিতাবান,
বান
عشرون كتابا.
ইশরুনা কিতাবান।
كتابا.
মুজাক্কার মুয়ান্নাস একই নিয়ম। বিশটি খাতা
عشرون كراسة.
عشرون
ইশরুনা কুররাসাতান।
كراسة. সাতান।
সাতান।
তো উভয় ক্ষেত্রেই মুজাক্কার মুয়ান্নাস, মুজাক্কার হোক মুয়ান্নাস হোক একই নিয়ম, একই নিয়ম।
নিয়ম।
অর্থাৎ ইশরুনার মধ্যে কোনো প্রকারের পরিবর্তন হবে না। এটা শেষে ইশরুনাতান এরকম হবে না, ইশরুনা ইশরুনা এরকমই থাকবে, সালাসুনা সালাসুনাই থাকবে। আর এরপরে যেটা মা'দুদ থাকে, মা'দুদ, আদদ মানে সংখ্যা, এই সংখ্যা দিয়ে যেটাকে গুণে ওটাকে কি বলে?
মাদুদ।
মা'দুদ। এই মা'দুদ সব সময় এরকম জবর বিশিষ্ট থাকবে। কি থাকবে?
জবর বিশিষ্ট থাকবে।
জবর বিশিষ্ট থাকবে। এখানে কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন হবে এখানে, পরিবর্তন হবে কি এখানে, এই যে আদতের মধ্যে পরিবর্তন হবে।
আচ্ছা,
পরিবর্তন হবে কোথায়?
আদতের মধ্যে
আদতের মধ্যে। যেমন দেখো, হ্যাঁ, জাআ ইশরুনা রাজুলান মানে কি বিশ জন লোক এসেছে।
লোক এসেছে।
জাআ ইশরুনা রাজুলান, বিশ জন লোক এসেছে।
রাজুলান এসেছে।
এসেছে।
আমি বিশ জন লোককে দাওয়াত দিয়েছি। দাউতু ইশরিনা রাজুলান, ইশরিনা রাজুলান।
عشرين رجلا.
আর আমি বিশ জন লোকের পাশ দিয়ে অতিক্রম করেছি। মারারতু বিইশরিনা রাজুলান।
عشرين رجلا.
তো এটা বিশ থেকে ইশরুনা থেকে তিসউনা, বিশ থেকে নব্বই পর্যন্ত, ইশরুনা থেকে তিসউনা পর্যন্ত আরেক নিয়ম। ইশরুনা থেকে তিসউনা রাজুলান, মনে থাকবে?
জি।
কয়টা নিয়ম হলো? তিনটা।
তিনটা।
কয়টা নিয়ম হলো?
তিনটা।
তিনটা।
চার নম্বর, চার নম্বর হইল তিন থেকে দশ পর্যন্ত, তিন থেকে দশ পর্যন্ত, তিন থেকে দশ পর্যন্ত।
দশ
তিন আরবি কি? সালাসাতুন, সালাসাতুন, তারপরে সালাসা চার, আরবা, তারপরে খামসা, তারপরে সিত্তা, তারপরে সাবআ, তারপরে সামানিয়া, তারপরে তিসআ, তারপরে
আশারা।
আশারুন, আশারুন এবং আশরাতুন, আশরাতুন। এই শব্দ দুটো খেয়াল রাখবা, আশারুন এবং আশরাতুন, বুঝা আসছে? আর এই তিন থেকে দশ পর্যন্ত যে শব্দগুলা, এই শব্দগুলা মুজাক্কার হবে, মুয়ান্নাস হবে। যেমন সালাসুন এবং সালাসাতুন, সালাসাতুন মুজাক্কার হবে, মুয়ান্নাস হবে। এই আদদগুলা কি হবে? মুজাক্কার হবে, মুয়ান্নাস হবে। এগুলার নিয়ম কি দেখো, এটার যে মাদুদ থাকবে, মাদুদ মানে যাকে যাকে গুণে, আর আদদ মানে কি সংখ্যা, আদদ মানে কি সংখ্যা। তো সালাসুন মানে কি তিন, সালাসুন মানে কি তিন, তিনটি কলম, তিনটি কলম। তো হবে কি কলম, কলম আরবি কি কলামুন, কলম আরবি কলামুন। এখন দেখো কলম শব্দটা মুজাক্কার না মুয়ান্নাস?
মুজাক্কার।
মুজাক্কার। এখানে আদদ মাদুদ, আদদ মাদুদ মুজাক্কার মুয়ান্নাস এবং মুজাক্কার মুয়ান্নাস হওয়ার দিক থেকে একটা আরেকটার বিপরীত হবে। মুজাক্কার মুয়ান্নাস হওয়ার দিক থেকে কি হবে?
একটা আরেকটার বিপরীত হবে।
একটা আরেকটার। এটা কি মুজাক্কার না মুয়ান্নাস?
মুজাক্কার।
তাহলে এটা হবে কি তো সালাসাতু কি হবে?
মুয়ান্নাস।
সালাসাতু। আর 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 এই মাদুদ জমা হয়ে যাবে, কি হয়ে যাবে? জমা হয়ে যাবে। সালাসাতু আকলামিন, সালাসাতু আকলামিন মানে হইলো তিনটি কলম।
আকলামিন,
আর এই উভয়ের মাঝে ইজাফতের সম্পর্ক হবে, কি হবে? ইজাফতের সম্পর্ক হবে। তো এখানে আদদ মাদুদ, এখানে খেয়াল করো তিন থেকে দশ পর্যন্ত, তিন থেকে দশ পর্যন্ত এক নম্বরে মুজাক্কার মুয়ান্নাস, মুজাক্কার ও মুআন্নাস হওয়ার দিক থেকে একটা আরেকটার কি বিপরীত, একটা একটা আরেকটার
দশ
বিপরীত,
বিপরীত কি বিপরীত। তারপরে মুজাক্কার মুয়ান্নাস হওয়ার দিক থেকে আরেকটা আরেকটার কি বিপরীত। আর আদদ মুজাক্কার মাদুদ কি হবে? মুয়ান্নাস।
মুয়ান্নাস।
আদদ মুয়ান্নাস মাদুদ কি মুজাক্কার।
মুজাক্কার।
আর দুইটার মাঝে ইজাফতের সম্পর্ক থাকবে, কি থাকবে?
ইজাফাতের সম্পর্ক থাকবে। তিন নম্বর, আর এই মা'দুদ কি হবে? জমা হবে। মা'দুদ কি হবে?
জমা হবে।
জমা হবে। মা'দুদ মানে এই মা'দুদ কি হবে?
জমা
হবে। মা'দুদ জমা হবে, জমা জম জমা হবে। মা'দুদ জমা হবে। মা'দুদ কি হবে? জমা হবে। মা'দুদ কি হবে? জমা হবে। মা'দুদ জমা হবে। তো তিন থেকে দশ অর্থাৎ সালাসা থেকে আশারা, সালাসা থেকে আশারা। আদদ মা'দুদ মুজাক্কার মুয়ান্নাস হওয়ার দিক থেকে একটা আরেকটার বিপরীত, এবং দুটার মাঝে সম্পর্ক থাকবে কিসের? ইজাফতের। তিন নম্বরে মা'দুদ কি হবে? জমা হবে। মা'দুদ কি হবে?
জমা হবে।
জমা হবে। আর চার নম্বরে এইটা জবরের জায়গায় জবর, জেরের জায়গায় পেশ, আর জেরের জায়গায় জের, পেশের জায়গায় কি পেশ। অর্থাৎ সে সাধারণভাবে সে ই'রাব গ্রহণ করবে। সাধারণভাবে কি ই'রাব গ্রহণ করবে। হ্যাঁ, ই'রাব নিয়ম মাফিক সে কি করবে? ই'রাব গ্রহণ করবে। জবরের জায়গায় জবর, জেরের জায়গায় জের, পেশের জায়গায় পেশ। ই'রাব গ্রহণ করবে কোন অংশ? এই আদতটা কি? আদতটা। যেমন মনে করো তিনজন লোক এসেছে, জা সালাসাতু রিজালিন, সালাসাতু রিজালিন, কি বলছি? মাদুদ কি? জমা। জা সালাসাতু রিজালিন, জা সালাসাতু রিজালিন। হ্যাঁ, তিনটি ছেলের সাথে, মা মা সালাসাতি আউলাদিন, মা সালাসাতি আউলাদিন। দেখো মার কারণে এখানে কি হয়েছে? সালাসাতি জের হয়ে গেছে। সালাসাতি আউলাদিন, আউলাদিন। হ্যাঁ, আমি তিনজন তিনজন ছেলেকে ডেকেছি, দাউতু সালাসাতা আউলাদিন, দাউতু সালাসাতা আউলাদিন। এখানে কি হইলো? এখানে এটা মাফউলুন বিহি হওয়ার কারণে কি? মাফউল বিহি হওয়ার কারণে এখানে জবর হওয়ার কথা না, মাফউল বিহি কি হয়? জবর হয়। তো আমরা দেখতে পাইলাম যে তিন থেকে দশ পর্যন্ত যে আদতগুলো রয়েছে এইগুলা স্বাভাবিকভাবে এরাব সে গ্রহণ করে। স্বাভাবিকভাবে কি করে সে? এরাব গ্রহণ করে। বুঝে আসছে কথা? তো তিন নম্বরে চার নম্বরে গেল কি? তিন থেকে
তিন থেকে
তিন থেকে দশ পর্যন্ত। পাঁচ নম্বর, পাঁচ নম্বর হইল তেরো থেকে উনিশ, তেরো থেকে উনিশ পর্যন্ত, তেরো থেকে কি উনিশ পর্যন্ত। এখন দেখো তেরো আরবি কি?
ثلاثة عشر
আশারা, সালাসাতা আশারা।
عشرة
এই সংখ্যাগুলো এই তেরো থেকে উনিশ, তেরো আরবি কি সালাসাতা আশারা, চোদ্দ আরবি আরবাআতা আশারা, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ তিসআতা।
أربعة عشر خمسة عشر ستة عشر سبعة عشر ثمانية عشر تسعة عشر تسعة عشر.
তো এই তেরো থেকে উনিশ এই শব্দগুলা এক নম্বরে, হ্যাঁ এই শব্দগুলা মাবনি। কি
مبني
মাবনি, অর্থাৎ এই শব্দগুলো এমনই থাকবে, কোনো পরিবর্তন হবে না। এর উপর ঝড় তুফান যাই হোক না কেন, এটা ফাইল হোক, মাফুল বিহি হোক, তারপরে এটা মাজরুর হোক, যাই হোক না কেন, এই শব্দগুলাকে তেরো থেকে উনিশ একরকমই থাকবে। তো সালাসাতা আশারা মানে হলো কি তেরো, তেরোটি, তেরোটি পুরুষ। সালাসাতা আশারা আশরা, সালাসাতা আশারা কি সালাসাতা আশারা রজুলান, কি রজুলান, সালাসাতা আশারা রজুলান মানে কি তেরো জন পুরুষ, তেরো জন পুরুষ।
رجلا পুরুষ
হ্যাঁ, তেরোটি বই সালাসাতা আশারা
কিতাব
কিতাবান।
বান।
তো এখানে দেখো এক নম্বরে এই তেরো থেকে উনিশ পর্যন্ত এই শব্দগুলা মাবনি, কি মাবনি।
মাবনি,
আর এটার মধ্যে কি হবে না, কোনো পরিবর্তন হবে না।
পরিবর্তন
আর পরিবর্তন হবে না আদদের মাঝে, হ্যাঁ আদদের মাঝে পরিবর্তন হবে না, এবং মাদুদের মাঝেও কি কোনো মা মাদুদের মাঝেও কি হবে না, কোনো পরিবর্তন হবে না।
পরিবর্তন
আদদের মাঝে কোনো পরিবর্তন হবে না, মাদুদের মাঝেও কি কোনো
পরিবর্তন
কোনো পরিবর্তন হবে না।
হবে না।
এরপরে তিন নম্বরে আদদ মাদুদ মুজাক্কার ও মুআন্নাস হওয়ার দিক থেকে একটা একটার বিপরীত, একটা একটার বিপরীত।
বিপরীত।
দেখেন কিতাবুন মুজাক্কার, কিতাবুন কি মুজাক্কার, আর এই সালাসাতুন কি হইছে মুআন্নাস, কি হইছে
মুয়ান্নাস মুয়ান্নাস
মুয়ান্নাস।
মুআন,
নাস
বুঝা আসছে?
জি
এখন তেরোটি খাতা আরবি কি
ثلاث ثلاثة
ثلاث عشر ثلاث ثلاثة
সালা সালা সালাসা
ثلاثة عشر عشر
عشرة
আশরা আশরাতা
تا
كراسة
কুররাসাতান।
কুররাসাতান, সালা কুররাসাতান,
ستن
ستة
ستن
সালাসা আশরাতা কুররাসাতান, বাদ বাকিগুলো এরকম।
كراسة
বুঝা আসছে? তাহলে এখন আমরা পাঁচ নম্বরে কি পড়লাম? তেরো থেকে
উনিশ
উনিশ।
উনিশ, সালাসাতা আশরা থেকে
তিস আশারা
তিসআ
عشرة
আশারাতা
তিসআ
عشرة
তিসআতা
تسعة عشر
তিসআতা আশারা, ঠিক আছে? এবার ছয় নম্বর, ছয় নম্বরে দেখেন তেইশ থেকে উনত্রিশ, ঠিক আছে? তারপরে তেত্রিশ থেকে উনচল্লিশ, তেতাল্লিশ থেকে
উনপঞ্চাশ
উনপঞ্চাশ, এমনই ভাবে তিরানব্বই থেকে বলেন নিরানব্বই।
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 এক নিয়ম, এগুলা কি
এক নিয়ম।
এক নিয়ম।
এক নিয়ম। তো তেইশ আরবি কি?
ثلاثة وعشرون.
সালাসাতু
ثلاثة وعشرون عشرون রুনা
ওয়াইশ ওয়াইশ রুনা। এখান থেকে নিরানব্বই আরবি কি?
تسعة وتسعون.
تسعة
তিসআতু ওয়া
وتسعون.
وتسعون
تسعون.
তিসউনা।
না
বুঝে আসছে? এইগুলা এইগুলা ওই তেরো থেকে তেরো থেকে উনিশ পর্যন্ত যেভাবে পড়ছিলেন ওরকমই। পার্থক্যটা কি? এই শব্দগুলা মুআরাব, এই শব্দগুলা কি স্বাভাবিকভাবে সে কি করবে?
মুআরাব
i'রাব গ্রহণ করবে।
গ্রহণ করবে গ্রহণ করবে।
স্বাভাবিকভাবে কি সে i'রাব গ্রহণ করবে। যেমন মনে করেন যে তেইশটি বই আরবি কি?
ثلاثة وعشرون
সালাসাতু
وعشرون كتابا.
كتابا كتابا
ওয়া ইশরুনা কিতাবান,
كتابا.
من
ঠিক আছে? সালাসাতু ওয়া ইশরুনা কিতাবান।
كتابا.
আর তেইশটি খাতা মুজাক্কার মুয়ান্নাস একটার একটার বিপরীত,
ثلاث وعشرين ثلاث وعشرون كراسة
كراسة.
ওয়া ইশরুনা কুররাসাতা, এইগুলা এরাব গ্রহণ করবে স্বাভাবিকভাবে নিয়ে।
كراسة
যেমন মনে করেন যে আমি তেরোটি বই কিনেছি, ইশতারাইতু সালাসাতাও ওয়া ইশরিনা সালাসাতাও ওয়া ইশরিনা কিতাবান।
اشتريت وعشرين كتابا
বুঝা আসছে কথা?
জি।
তেইশ জন লোক এসেছে, তেইশ জন লোক এসেছে। জাআ সালাসাতু ওয়া ইশরুনা রাজুলান,
ثلاثة ثلاثة وعشرون رجلا
রাজুলান।
আমি তেইশ জন লোককে দাওয়াত দিয়েছি। দাউতু সালাসা ওয়া ইশরিনা রাজুলান, আমি তেইশ জন লোককে সালাম দিয়েছি।
دعوت ثلاثة ثلاثة وعشرين رجلا
সাল্লামতু আলা সালাসিউ সালাসাতিউ ওয়া ইশরিনা রাজুলান।
سلمت على ثلاثة ثلاثة وعشرين رجلا.
বুঝা আসছে?
জি
এটা গেল কয় নম্বর?
ছয় নম্বর।
ছয় নম্বর।
সাত নম্বর, সাত নম্বর হইল এগারো বারো, এগারো বারো।
বারো।
আর আট নম্বর হইল একুশ বাইশ, এরকম ভাবে একুশ বাইশ, তারপরে হইল একত্রিশ বত্রিশ, এমনই ভাবে একানব্বই বিরানব্বই, এক নিয়মে, বুঝতে পারছেন? তারপরে মিয়াতুন একশো, এক নিয়মে, হ্যাঁ। তারপরে আলফুন হাজার, আলফুন হাজার। তো আমরা আজকে এই ছয় পর্যন্ত শেষ করলাম। কয় পর্যন্ত?
পর্যন্ত।
ছয় পর্যন্ত। বাদ বাকি এগারো বারো এই নিয়মটা এবং একুশ বাইশ একত্রিশ বত্রিশ ধারাবাহিকভাবে একানব্বই বিরানব্বই এই নিয়মটা, মিয়াতুন একশো এই নিয়মটা, আলফুন এক হাজার এই নিয়মটা, এক দুই তিন চার, এই চারটা নিয়ম আমাদের বাকি রইল। এটা আমরা কালকে ইনশাল্লাহ পড়বো। আর আজকে যেটা হয়েছে একেবারে সুন্দরভাবে তামরিন কইরা পুরোপুরিভাবে আয়ত্ত করবেন ইনশাআল্লাহ।